আমার মনে হয় হিন্দু হিন্দু করে শুভেন্দু নাফানাফি করছে, ও হিন্দু কিনা একবার ওকে দেখা দরকার আছে। যত মন্দিরের মাথা গুলো ভাঙার জন্য উস্কানি তো ওই শুভেন্দুই দিচ্ছে। ও হিন্দু কিনা তার আগে ওটা যাচাই বাছাই করা হোক। ও যখন তৃণমূলে ছিল তখন মাথায় টুপি দিয়ে মুনাজাতে ছিল, আর যখন বিজেপিতে গেল গরু গোশ খেয়েছে ডাব্বু ডাব্বু। যখন তৃণমূলে ছিল, এই তৃণমূলে থাকা অবস্থায় আপনি দেখেন না এরকম দোয়া করতে মাঝে মধ্যে রমজান মাসে আমাদের মমতা খালাও বেশ মাথায় হেজাব টেজাব পরে পরে বেশ খানিকটা দোয়া সামিল হয়, রমজানে সামিল হয়। মমতা খালার চক্রান্ত মাকার মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। যত চক্রান্ত করো আল্লাহ তোমাদের চক্রান্তকে ফাঁস করে দিবে, ওসব জানে। আল্লাহ চাইতে তুমি বেশি চালাকি দেখাও। এখন মমতার কথাই যদি বলি তা আপনার তো আবার ভাতা খাওয়ার লোক, এ ভাতার মধ্যে ভাঁওতা ভরা আছে। যারা এই মসজিদের নাম লিপিবদ্ধ করে ভাতায় লিখেছে তাদের বিপদ আগে, কারণ আপনাদের নামটা লিখাই আছে, মসজিদও বাদ ও ইমামও বাদ। বুঝতে পারে না চক্রান্ত কাকে বলে? বাবা পুলিশে বলেছে চাচি আমি কি আর মানুষ আছি, বাপরে কি না জানি হয়েছে, কটা টাকা ভাতা দেয় তো। চলেন একটা দিক হলো, যা হলো হলো, যা বুঝলেন বুঝলেন, না বুঝলেন না বুঝলেন, ওটা আপনাদের মধ্যে রাখেন। দ্বিতীয় একটা প্রাণীর কথা বলেছি, নিকৃষ্ট প্রাণী, সেটা হচ্ছে শুয়োর, বলেছিলাম না? তার তিনটে অভ্যাস খারাপ অভ্যাস বলেছি, সে তিনটেও শুনে রাখেন। আমল করেন আর নাই করেন সেটা তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শুনে তো রাখেন। শুয়োরের কথা বলছি কিন্তু আমি। এরপরে কার ভাগে পড়বে ওটা আপনারা অঙ্ক করে ভাগ করে নিয়েন, ফারাইজ করেন, ওটা আপনাদের ব্যাপার। শুয়োরের তিনটা অভ্যাস, সে ভালো জায়গা থাক দিলে সে থাকতে চাই না, এটা তার প্রথম খারাপ অভ্যাস। দ্বিতীয় অভ্যাস হচ্ছে তার স্ত্রীর।